বসে পড়েছি গোলা রুটি ব্রেকফাস্ট আজকে। দিদি রান্না করেছে আজকে এই যে আর মাছ আলু দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছে। কেন পেঁয়াজ রসুন দিয়ে করতে বলেছো?
মাছটা একটু নরম আছে।
তুমি কি করে নরম মাছ আনো? সবাইকে আমি বলি তুমি ভালো বাজার করো।
না না, হয় অনেক সময় আর মাছ টার মাছগুলো হয়।
চলো এটা তোলো দেখি।
এটা শুধু
এটা হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে যেরকম শুক্তো হয় সেরকম শুক্তো। এটা হচ্ছে লাউয়ের চোকলা বটি, আর ওটা আপেল কাটা আছে ছেলে মেয়ের জন্য, আর এটাতে আছে ভাত। ব্যাস আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে। দিদি ওদিকে গোলা রুটি আর দুটো ভাজছে, আর মাম চলে গেছে স্নানে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা আপাতত ঠিকঠাক আছি। ওই জায়গাটা বেশ বড় পাতিল দিয়ে দিয়েছে পেছনটা, আর এদিকে কাঁচাও কমপ্লিট, মেলতে হবে শুধু। দেখবে এখানটা, ওই দেখো পেছনটা বেশ বড় পাতিল। এই যে পাতিলটা দিয়েছে না, এটা একদম পারফেক্ট পাতিল দিয়েছে। আমাদের ওই যে গ্রিল দিয়েছে ওখানে সাপ খুব ঢুকে যাবে, এই পাতিলটা দিয়ে ঢুকতে পারবে না। অনেকটা বড় পাতিল দিয়েছে, এটা খুব ভালো করেছে। চলো আমি রেডি হয়ে গেছি, জামা কাপড় এখানে রয়েছে, এগুলো কেচে হয়ে গেছে কাঁচা আর কি, মাম মেলে দেবে। রান্নাঘর মোটামুটি এই যে ক্লিন, বাসনপত্রগুলো নামিয়ে রাখবে, আমি এসে গুছিয়ে দেবো।
না না,
রাখো, চলো একটু দেরি হয়ে গেছে, কিছু করার নেই
ওটা কবে ঢুকবে?
এখনকার মতো।
আজকালে ঢুকবে?
টাটা। আছে কত তারিখ? সাত দশ। গুড ইভিনিং সবাইকে। আজকে একটু দেরি হয়ে গেছে আসতে, ফোনটা নিয়ে যাইনি তাই ব্লগও করতে পারিনি। আসতে দেরি হয়েছে, তার কারণটা দেখাতে পারতাম কেন দেরি হয়েছে। দেরি হয়েছে হচ্ছে সোনাই আর বনি হঠাৎ করে ফোন করলো, মানে আমি দরকারে ফোন করেছিলাম, তখন ওরা বললো ওয়েট করে যা, আমরা যাদবপুরে আসছি। গুড ইভিনিং সবাইকে। ওরে বাবা, আর আমার এই ফোন, আমি যে কবে ফোন কিনতে পারবো ভগবান জানে। রায়ান এই যে পড়ে এসে পড়তেও বসে গেছে, ওইদিকে অনয় এসছে।
তোমরা প্লিজ সাপোর্ট করো যাতে ফোনটা কিনতে পারে।
আর সাপোর্ট কেউ আমাকে সাপোর্ট করছে না। যাই হোক, অনয় ওইদিকে এসছে ওয়াশিং মেশিনের ফিল্টারটা চেঞ্জ করতে, আর এদিকে আমার আসতে বেশ দেরি হয়েছে আজকে। আমি অফিস থেকে বেরোনোর সময় একটা দরকারের সোনাইকে ফোন করি, তখন সোনাই বনি বললো তোরা, আমি মানে আমার অফিসের সামনে ওরা আসছে। সোনাইয়ের নাকের নথটা ঠিকঠাক এখনও কেনা হয়নি, তো নাকের নথ কিনতে এসেছিলো, তো তার জন্য আমি ওয়েট করে গেলাম ওদের জন্য। ওদের সাথে এই সমস্ত নথ ফথ কিনে আসতে আসতে আমার দেরি হয়ে গেছে। তারপর রাস্তায় ট্রিমেন্ডাস লেভেলের জ্যাম ছিল আজকে, দিয়ে প্রচুর দেরি হয়ে গেছে। এসে যা থাকে বাসনপত্র ছিল গুছিয়েছি, জামা কাপড় ছিল ভাঁজ করেছি, কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে রেখে দিয়েছি। আজকে রাত্রেবেলা কর্ন স্যালাড খাবো, তাই কর্নটাকে ধুয়ে এখানে সিটি মারার জন্য রেডি করে রেখেছি। মেয়ে গ্রিন টি করে দিয়েছে, এখন একটু গ্রিন টি খাবো। রায়ান রসগোল্লা আর ইয়ে খেয়ে পড়তে বসে গেছে। সকালের গোলা রুটি খেয়ে তো আর সকালে খেতে পারিনি, তাই সকালের গোলা রুটি খেয়ে পড়তে বসে গেছে। আজকে ভাবছি আরিয়া যেটুকু বাকি আছে সেটুকু সিজন থ্রি এরটা শেষ করবো। আজ মাম ওই টাওয়াল আর মোজাটা ঢুকিয়ে রাখ, এখান থেকে টাওয়াল আর মোজাটা ঢুকিয়ে রাখ, গলার হারটা এখানে রায়ানের।
এই তো টাওয়াল মোজার পাশে। আর এদিকে দেখো না সব প্যাকিং করে রেখে দিয়েছি, এগুলো নিয়ে যেতে হবে আমার আমার যে মেয়েটা ব্লাউজ টাউজ বানিয়ে দেয় ওর কাছে। আর এই যে আমার গায়ে হলুদের শাড়িটা দেখা, খোল। গায়ে হলুদের শাড়িটা আমার কেনার কথাই না, তো এরা এত জোর করলো। বনি বলছে যে আমাদেরও শাড়ি ছিল, তাও আমরা বোনের বিয়েতে শাড়ি কিনলাম, তুই পুরোনো শাড়ি পুরো কিনবি? সব কিছু ভেবে চিনতে হ্যাঁ ঠিক আছে থাক। তো যে দাদার থেকে আমি শাড়ি নিই সেই দাদাই শাড়ি পাঠিয়ে দিয়েছে। দাদাকে বলেছিলাম, তো দাদা কয়েকটা ছবি পাঠিয়েছিল, এটা আমি না দেখি আমার এটা পছন্দ হয়েছে, আমি ঠিক আছে এটাই পাঠিয়ে দাও। তার সঙ্গে ব্লাউজটা তো আগের দিন দেখিয়েছো, রানি কালারের একটা ব্লাউজ কিনেছি। এই দেখো গায়ে হলুদের শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। একটু দূরে যা তুই। এই যে গায়ে হলুদের শাড়িটা তোর, হ্যাঁ তোর হোয়াইটটার মতোই হয়ে গেছে, আমারটা ইয়েলো আর রানি, তোরটা হোয়াইট আর রানি।
পুরো সেম, পুরো বডিটা হোয়াইট আমার, তোমারটা ইয়েলো, আর আঁচলে কাজ আর ইয়ে
হ্যাঁ যেটা মা কালী পুজোর দিন পরেছিল। হ্যাঁ ব্লাউজটা বার কর দেখি, ব্লাউজটার সাথে একদম ম্যাচিং হচ্ছে,
একদম ম্যাচিং না।
দেখি বার কর। এই যে রানি ব্লাউজটা আরামসে চলে যাবে, যাবে না? আর ওই ব্লাউজ পিসটা এখন আর বানাবো না, ওই ব্লাউজ পিসটা আমার একটা ঘিচা শাড়ি আছে না, সেই ফ্লোরেসেন্ট গ্রিন আর রানি, ওটা তো ব্লাউজটা ফেসে গেছে।
হুম
যদি দেখি ওই ব্লাউজটার সাথে এই ব্লাউজটা ম্যাচিং হচ্ছে, মানে যাবে যাবে, তাহলে আমি এই ব্লাউজটা ওই ব্লাউজটা ওই শাড়িটার জন্য বানিয়ে নেবো।
হুম
এখন বানাবো না, এখন আমার এই ব্লাউজটা দিয়ে আরামসে চলে যাবে, পুরোটাই ম্যাচিং।
হ্যাঁ, এটা ম্যাচিং পুরো।
কিনলাম এতটাগুলো টাকা দিয়ে ব্লাউজটা বেকার, আবার ওই ব্লাউজটা কেন বানাতে যাবো এখন?
ব্লাউজটা দেখতেও সুন্দর।
এটা আবার সব শাড়ির সাথেই যাবে, এটা সব শাড়ির সাথেই যাবে, একদম সিম্পল বাট গর্জিয়াস। যাই হোক এই হচ্ছে ব্যাপার। রায়ান তো পড়তে বসেছে, এই করে তুই শুধু এইটা রাখবি মা। মারিয়াটা কি আজকে কমপ্লিট করবো? এটা নেই, এই দুটো ওইখানে ঢোকাতে হবে না, দেখিয়েছিলাম জানি না।
তুমি তোমার ওই রিসেপশনের শাড়িটা দেখিয়েছিলে? দেখো। শিওর না, আমার জানি না, আমার একটু দেখাও না।
এই যে আমার রিসেপশনের শাড়িটাও দেখে নাও, আমার বিয়ের শাড়িও দেখাইনি মনে হয়, বিয়ের শাড়িও দেখাইনি। এটা হচ্ছে আমার রিসেপশনের শাড়ি, ব্লাউজটা এই যে পুরো বানানো রয়েছে। ব্লাউজটা শুধু একটু ডিপ করবো পেছনের গলাটা, কারণ আমি একদম ডিপ গলা ছাড়া পরতে পারি না। এই যে পরে দেখিও নি ব্লাউজটা একটু, এই যে ব্লাউজের গলাটা এতটাই ছোটো, ব্লাউজের গলাটা কেটে একটু ডিপ করবো ব্যাস, আর কিছুই না।
তো কালারটা এত সুন্দর।
আর এই যে আমার রিসেপশনের শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও। এটা খুলিও নি, ফলস পিকও করতে নিয়ে যাবো বলে সব রেডি করে রেখেছি।
এটা আলাদা,
এই যে কেমন হয়েছে, শুধু পাটটাতে কাজ করা, পুরো বডিটা প্লেন আর আঁচলটাতে এইটুকু আছে ব্যাস।
শুধু পাটটাতে কাজ করানো আর আঁচলটাতে।
পার্টি ওয়্যার শাড়ি যেরকম ধরনের হয় আর কি। এটা ওর বাবা দিয়েছে আমাকে, গায়ে হলুদের শাড়িটা ওর বাবার থেকে নিয়েছি আমি, দুটো শাড়ি ওর বাবার থেকে নিয়েছে, ওর বাবা দিয়েছে। যাই হোক কেমন হয়েছে বলো। বিয়ের শাড়িটা কই আছে?
বিয়ের শাড়িটা বার কর দেখি। আজকে তোমাদের সাথে এগুলোই শেয়ার করে দিলাম, এগুলো তো শেয়ার করা হয়নি। মেয়ের ব্লাউজটা এখনো আসেনি, আজকে গেলে আজকে নিয়ে আসতে পারতাম, আজকে যাবো না, কালকে যাওয়ার ইচ্ছা আছে। এটা মাম বিয়ের দিন পরবে, আর বউ ভাতের দিন তো মাম লেহেঙ্গা কিনে আনলো।
লেহেঙ্গাটা তো দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ লেহেঙ্গা তো দেখিয়ে দিয়েছি, আর শাড়িটা দেখানো হয়নি। এই যে শাড়িটা, এগুলো সব আমারই ব্যবসার।
অল ফ্রম Ghare Baire ক্রিয়েশন।
হ্যাঁ একদম সবটাই ঘরে বাইরে ক্রিয়েশনের শাড়ি। হুম বলেছিলাম এটা নে, নিতে তো চাইছিলি না। ডুয়েল টোনের শাড়ি, দারুণ শাড়িটা, দারুণ।
একদম হালকা।
আর আমি পরবো এই যে বালুচরি, এটা হচ্ছে আমার,
তোমারটা is mehndi colour.
যেটা তুমি দেখলে, তোমরা দেখলে কালকে, এরকমই খানিকটা ম্যাচিং করে ওর বাবার জন্য ইয়ে কেনা হয়েছে ধুতি পাঞ্জাবি, আর রায়নেরটা ম্যাচিং, মামেরটা ম্যাচিং করে রায়নের জন্য কেনা হয়েছে। এটা হচ্ছে আমার অরেঞ্জিশ রেড আর হচ্ছে মেহেন্দি কালার।
তোমার বাবারটা পুরোটাই ম্যাচিং হয়েছে।
আমার ব্লাউজটা দেখা, আমার ব্লাউজটা তো চলে এসছে।
তো ভালো বানিয়ে দিয়েছে।
আর এই যে আমার ব্লাউজটা, এই যে আমি, আমার সিম্পলি ভালো লাগে, আমি খুব একটা মানে বেশি লটকন দেওয়া, তারপরে বেশি ডিজাইন একদম ভালো লাগে না আমার, সিম্পল। আর এটার পুরো ব্লাউজটা পিসটা পুরো প্রপার তৈরি করা ছিল, জাস্ট কাট করতে হতো, ওরকমভাবে তো পরতেই পারবো না একদম ছোটো গলা দিয়ে। তো ওটা ও নিজের মতো করে বানিয়ে দিয়েছে, সোনাই গেছিলো, সোনাইও বলে দিয়েছে খানিকটা দিয়ে বানিয়ে দিয়েছে, কিন্তু বেশ সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর বানিয়েছে। এবার এইটাকেও সাইজ করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তোমাদের সব দেখিয়ে দিলাম কিন্তু মোটামুটি বিয়েবাড়ির জামা কাপড়, এবার শুধু নিজেদেরকে দেখানো বাকি সাজার পর।
আর এক মাসও নেই।
না, নেক্সট মান্থে এই সময় সোনাইয়ের রিসেপশনের মানে Party হবে পরের দিন, মানে অরিজিনাল বৌভাত থাকবে।
What this? What is this?
এখন তুই তোর মতোই আমি হয়ে গেছি, শুধু তোর কুর্তিগুলো আমার হবে না কেন বলতো, কারণ আমার শোল্ডারটা যেহেতু চওড়া তোর থেকে।
এটা কি করে হয়ে গেল?
গেঞ্জিটা আছে, পুরো পরলে হবে না, একটু লুজ হবে, একটু লুজ হবে।
আমার ব্লাউজটা হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে তো, ওর জন্যই তো আজকে যেতে বলেছিল, আজকে আর হলো না, যাকি ঠিক আছে, নেক্সট কালকে যাবো যদি হয়। রায়নের প্যান্টটা তুই একটু গিয়ে রায়নকে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসতে পারবি না? রায়নের দুটো ট্র্যাক প্যান্ট বা তিনটে ট্র্যাক প্যান্ট আর রায়নের একটা ফুল প্যান্ট, সবই যদি কালকে করিস এরকম।
কালকে বেরোলে কালকে কালকে আমি আমার ওই লেহেঙ্গা সাথে পরার জিনিস খুঁজবো। বেরোবো যখন সব কাজ নিয়ে বেরোবো, বারবার করে বেরোতে পারবো কিসে না।
বাবা টাকা দিয়ে দিয়েছে শাড়ির টাকাটা? বলিসনি কেন? মনে করে দিবি কালকে বেরোনোর আগে।
চলো পরে আসছি, এগুলো ঠিকঠাক করে রাখি। ভ্লগ আর করবো কি, এই দেখো ডিভ্যান টেভ্যান তুলে রায়ানকে পাঠিয়ে দিয়েছি ওই ঘরে পড়তে। পর পর এই যে সব নিয়ে বসেছি, একটু গুছিয়ে না রাখলে না আজ করবো কাল করবো করে আমার বিয়ে বাড়ির গোছানোর পরে একদম আমি হচপচে পড়ে যাবো একেবারে। রায়নের বাবারা রায়নেরটা ম্যাক্সিমাম এখানে থাকবে, এখান থেকে ওরা এসে রেডি হয়ে যাবে, আমাদেরটা সব গুছিয়ে নিচ্ছি। ওর জন্য ভ্লগই করতে পারছি না, মানে বিয়ে বাড়ি গোছগাছ আজ থেকে শুরু হয়ে গেল আমাদের। টিভিটা কমাও। এই যে এতক্ষণে বিছানা খালি হয়েছে, খানিকটা গুছিয়ে রেখে দিয়েছি ছোট ঘরে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বিছানা খালি। ও বাবা যা কন্ডিশন, আমার এই একদিন গোছাতে গিয়েই আমার সমস্যা হয়ে গেছে। আমি যে কি করে পুরো দিন মানে পুরোটা গোছানো কমপ্লিট করব আমি সত্যি বুঝে উঠতে পারছি না। এই যে এই বিছানার মধ্যে সব, বাবা আবার হেজি হয়ে গেছে ভগবান। এই যে সব গুছিয়ে রেখেছি এই বিছানার মধ্যে। রায়ান খেতে বসে গেছে, শুক্তো মাছের ঝোল একটা বাটা ছিল ওটা দিয়ে খেয়েছে। আর আমি আর মা আজকে কর্ন স্যালাড খাবো বললামই, তা স্যালাড হয়ে গেছে, তখন মা বলছে ডিম সেদ্ধ হলে ভালো হয়, তো আবার ডিম সেদ্ধ বসিয়েছি, ওই জন্য ওয়েট করছি। আমার এটা আমার এটা মামের, আর ওর বাবার এদিকে বাড়া আছে সমস্ত কিছু। মাছের ঝোল ওখানে গরম করা আছে, রায়ান খেয়েছে, এদিকে শুক্তো, এদিকে কি একটা বাটা আছে, কি একটা বাটা এটা ওই সোয়াবিনের বাটা আর কি। আর এদিকে আছে এই যে লাল লাল করে আর মাছের আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করা হয়েছে মাছের ঝোল, ব্যাস। তো চলো আমি আর মাম এদিকে হোক খাবারটা, তারপরে ডিমটাকে একটু স্লাইস করে কেটে নিয়ে আমি আর মাম গোলমরিচের গুঁড়ো দিয়ে ওপর দিয়ে আমি আর মাম খেয়ে নেবো। আর এদিকে চলছে এটা সিআইডি। আজকেও আর ইয়াটা দেখা হলো না, কারণ আমাদের আজকে থেকে মোটামুটি প্যাকিং স্টার্ট হয়ে গেছে বিয়েবাড়ির। তো যাই হোক কী আর করা যাবে, হাড়িয়াটা দেখছি কালকে দেখবো। সাড়ে দশটা বাজে, অনেক লেট হয়ে গেছে এই প্যাকিং করতে করতে। চলো আজকের মতো ব্লগটাকে শেষ করে দিলাম। এক্সট্রিম লেভেলের টায়ার্ড লাগছে, এসে আজকে একটু রেস্ট নিইনি, পরপর পরপর একটার পর একটা কাজ করেছি। প্যাকিং করাটাও কিন্তু একটা বিশাল বিশাল বড় কাজ, যে কোনো প্যাকিং করা মানে কোথাও যাওয়া মানেই। তো ওই জন্য ভীষণ টায়ার্ড লাগছে। ডিমটা খুললেই সেটিটা ইয়ে হয়ে গেলেই নিয়ে খাবো, খেয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। বেসিন কিন্তু পুরো ক্লিন, বাসন ওখানে টুকটাক মেজে রাখা আছে, এরপর যা হবে রেখে দেবো, মঙ্গলা এসে যা করার করবে। চলো আজকের মতো ব্লগটাকে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night.